মানে ফুর্তির কিছু শুনলে ও আমি তোমার মোবাইল দি শুনাই, আবার শুনিলাও।
Congratulations.
শুনছো নি? ও শুনো, বাংলাতে কইব।
অভিনন্দন।
অভিনন্দন জানাইলাম তোমারে আমি।
আমি বাজারও যাই আর কি রে, খরচ কিতা কিতা আনা লাগবো?
পেঁয়াজ আনিও, তেল আনিও, আলু আনিও, আর পুরা লবণ আনি দিও।
ওই বেটি, হিদিন তো তেল আনলাম, তেল ইবে নতুন লগালগ শেষ করিল্লাই নি।
সারি গেছে তো কিতা করতাম তো এখন, এটা তো খাইতে লাগবো না নি।
পিয়াজও কি জাতির দাম, পিয়াজ আনলাম হিদিন কো আমি 5 কেজি। ও আমার ফুয়া এগু হইল করিয়া এখন কিতা আমি পিয়াজও আবার ফিরিয়ে আনতাম নিকো, নয় তো এমনি হইব।
তে মা কুটুম খাইতে তেমন খাইতা না নিতে, পেঁয়াজ কিন্তু যাইব না নি।
পিয়াজ কম কম দিয়া রান দিও, তেলও যে দাম।
পেঁয়াজ কম দিয়ে রান্দা যাইতো না এখন, এখন মশলা কম হয়ে যাব, কুটুমে খাইতা না, কইবা এটা কি জাত রান্দা হইছে।
আচ্ছা আনবো আমি আমার বুঝে বুঝে যাই আর গিয়া। বাজার তো যাই আর কিছু পয়সা কত আনলাম না আনছি আজকে 5000 লইছি।
আরে রুবুদ্দা খানো যাইতা
ও না বাজারও যাইতাম রো।
কি অত ফুর্তি ফুর্তি লাগে দেখি,
ফুর্তি কইতাম কিতা, তুমি জানি তো সারা গাঁও শুনাইলি ভাই।
কিতা হইছে?
15 বছরে তোমার বাত্তিও যায় একজন আল্লাহ দিছন জি হয়
ইয়ে 15 বছরে আল্লাহর দয়া চেতে উব
কিতা।
Congratulations.
আমার মুখে দিই কেন আয় না বাজাওড়া ভাই, বুঝছো নি? তার লাগে তোমার মোবাইল দি শুনাই আর যেন কইনা নি অভিনন্দন, মানে ফুর্তির কিছু শুনলে ও আমি তোমার মোবাইল দি শুনাই, আবার শুনিলাও।
Congratulations.
শুনছো নি? ও শুনো, বাংলাতে কইব।
অভিনন্দন।
অভিনন্দন জানাইলাম তোমারে আমি। আর এখন যাওয়া কেন?
তো আচ্ছা দমলো ও কংগ্রা কিতা কংগ্রাকেশন না কিতা কইসলা?
কংগ্রাচুলেশন,
তো ইখান কইলে কিতা হয়?
মানে খুশির সংবাদ শুনলে ইকান সেও মানে মনে করো তুমি আমার খুশির সংবাদ শুনাইছো, আমি তোমার ওখান কইতে পারি, আমি শুনাইলে তুমি আমার কইতে পারো।
তো ইখান দিয়ে আমার লাভ হইব কিতা?
কিচ্ছু লাভ নাই রে তুমি
তিয়ার তুমি ইখান খোয়ার দরকার কিতা?
15 বছরে রে ফুয়া না ফুড়ি পাইছো, ফুয়া পাইছো নি?
ফুয়া ও
ঠিক আছে ঠিক আছে, হইব হইব, কানো যাইতা যাও গিয়া, কিচ্ছু করতাম না।
তো তুমি কিতা করতা ইখান দিয়া?
আরো মানুষ পাইলে কইমু তোমার ফুয়া গু হইছে,
ও যেন আগে কইছি না আমিও নো বাজারও বার হইছি যাইতাম।
ও তার লাগি তো আমি মোবাইল দি শুনাইলাম।
কইছে আসতে মাত্র তুমি
খুশি সংবাদ শুনলে রে সবরে শুনাইতে, আমারে শুনাও কি একলা, আমি আরো পাইলে কইমু ওলা ওলা রুহুদ্দার হইছে ফুয়ে গু 15 বছরে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, বুড়া বেটার গরো ফুয়ে গু হইছে 15 বছরে, বুঝছো?
কিতা হইছে?
কিতা হইছে বে?
ও যেন যে আমরা রুফুদ্দা বুড়া বেটা বুড়া কি কালো ও 15 বছর হরুতে গু ভাই।
হ্যাঁ,
ইয়া আল্লাহ রে ভাই, হাসাও করাইনি হে
এখন বেটা বাজারও গেছে না দোকানও গেছে খরচ আনতো।
তো তুই না ওইটা কথা জানাই দেরানি মাইক লাগাইয়া।
বেটা নি।
বুড়া বেটা আরে বই বুড়া লে তো হইয়া আছে আর ওখন রুতা পার বেটা
তো তোরা মনে কর ডুল দিয়ে দিলাইছে বেটা মাইক লাউন্স করতে।
এরে জোয়ান কি বেলা বেটায় খাইলো না, আর বুড়া কি বেলা এখন ফুয়া খাইলো, কিলা খাইলো বুঝা লাগবো।
না না ডুল দি কিতা ও রে বো সরম রে বো ওই এখন বেটা বাই গেছে
আমার যা সম্ভব ওর বেটা এমনি মনে কর খুশ হইছে রে, ওইকে যে বাটা জানা
হে
খুশ আমার হইছে বেটা খুদ হইছে ও কোনো দোকানও যাইতে আমি পাইছি তো কত
তার রুহদার খাইলে না জিকার করলি তো
না ওই তো হইতে পারে।
ও দোকান আমরা বুড়া বেটা 15 বছরে হরতে আগু আইছে, আমরা বুড়া বেটা 15 বছরে হরতে আগু আইছে, সুসংবাদ সুসংবাদ, 15 বছরে বুড়া বেটা হরতে আগু পাইছে।
কিন্তু।
এ চাচা এ বাইরে আল্লাহর দই মানে ডর হারাই দিছিল রে বু।
তুই কিতা কস? ইটা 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 মাইক দি মাইক নেই গো।
ও অনু মাইক আছে আমরা টাইম ও অনু খেলা হইতো।
খানো খেলা হইতো?
ও ফিল্টু।
দে কসাই কিলা কইছি দে কসাই।
আলিতে গলিতে গাঁও গল্লির মানুষ আমরার ফিল্টো খেলা হইতো।
না ইকান কইছত না।
তে কিতা কইছি?
আরো কিতা কইছত?
আর কিছু কইছি না রে বু।
দেখ আমার মাথা গরম করছ, আবার কো তুই কিতা কইছত, আবার কইয়া যা।
ওখান কইছি রে বু।
না তুই কইছত না, ওখান কো আবার কো।
ওখান কইছি রে বু।
না তুই আবার কো। দেখ আমার মাথা গরম করিস না, আমার মাথা গরম হয়ে যায়।
সুসংবাদ, গাঁও গল্লির মানুষ আমরার ফিল্টো খেলা হইতো।
এই ইকান নাই।
ওখান কইছি।
না ইকান কইছত না।
পান খাবাই লিছি বেটা ইকে বুড়া বেটা।
কিতা কস?
না ও যাইতাম কি ফিল্টো অন।
শুনছাই তুই সিদিন আমি বাজার যাইতে সময় আমারে ফাইলে আমার সৰুতে এগু হইছে, আমি তোর কইলাম তুই জিকাইলি বলে খানো যাইতা বড় খুশি খুশি। আমি কইলাম আমার 15 বছরে ফুয়া এগু পাইছি যাই আর বাজার খরচ করাত তুই যেন পাইয়া আমার জিকার উকার করিয়া গেলে গিয়া যেন আর উস্কা বসে সৰুতা দুগুৰি যেন কইয়া দিলে।
না রে আমি বাড়িতে গেছি ডাইরেক্ট।
আর ও যেন এখন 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 আমি শুনলাম তুই মাই কলা বানাইয়া কইতরে যেন মানে সুসংবাদ জানারে তোরে আমি কইয়া দিছি গাঁও পাটিতে।
খানা রে বু।
তুই তো আস্তা গাঁও আস্তা দেশ শুনাইলিস।
সুসংবাদ, বুড়া বেটা 15 বছরে হুরুতা পাইছে।
ও গিয়ে করলো কিতা দেখলাই নি কইয়া দৌড় দি গেল কি তো আমার মাথা গরম করে দিছে। ওগুরে ফাইমু না নি আবার ফিরিয়া তোমারে ফাইমু আই গিয়ে আমার পুরা মাথা গরম করে দিছে। আজ যাইতাম আসলে বের যাইতাম না আর।